2016 সালে স্টারমার কিন্তু Bangladesh এ এসেছিলেন এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে উনি বৈঠক করেছেন। এই নিয়েও ব্রিটিশ মিডিয়া কিন্তু কথা উঠেছে এবং এই বৈঠকটি নিয়ে তদন্তের মুখোমুখি হচ্ছেন স্টারমার।
জি
এবং ওই সময় ঢাকা ও সিলেটে 7 দিনের উনি সফর করেছেন, যা খরচ হয়েছিল 1200 পাউন্ড। আয়োজনটা কারা করেছিল সেই কথাটা কিন্তু ব্রিটিশ মিডিয়ায় পরিষ্কারভাবে বলা হয়েছে। আয়োজনটি করেছিল সিদ্দিকীর সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত একটি group, Labour Friends of Bangladesh, মানে টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ গ্রুপ এটা করেছিল।
জি,
আমরা এই বিভিন্ন প্রতিবেদন দেখে মনে হচ্ছে যে স্টারমার নিজেও কেমন জানি বড় ধরনের জালে জড়িয়ে যাচ্ছেন,
আমার ধারণা ঝামেলায় পড়তে যাচ্ছেন। আরেকটা জিনিস বলি, Bangladesh এর একটা বিপুল সংখ্যক নাগরিক কিন্তু ইংল্যান্ডে আছেন এবং তারা একটা বড় ভোট ব্যাপার ওখানে রয়েছেন। আমরা সবসময় দেখেছি যে লেবার পার্টি, এবং তারা একটু লেবার পার্টির দিকে ঝুঁকে থাকা, কারণ হচ্ছে টরিরা হচ্ছে মোর রক্ষণশীল এবং ওরকম।
ঝুঁকে থাকে,
স্টারমারকে আমরা এই কারণেও অভিযুক্ত করতে পারি। প্রথম কথা, ডিরেক্ট কাদের অর্থে উনি Bangladesh এ এসেছিলেন, লেবার ফ্রেন্ডস কারা, এটি পরিচয়। সেটি যদি আওয়ামী লীগ হয়ে থাকে তাহলে সেই আওয়ামী লীগ এখানেও ভূমিকা রেখেছে স্টারমারকে আনার ক্ষেত্রে, ওখানেও ভূমিকা রেখেছে তাকে ভোট দেওয়ার ক্ষেত্রে এবং ফান্ড রেজ করার ক্ষেত্রে। এটি ধরলাম একটি অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে 14 সাল থেকে 24 সাল Bangladesh এ একটি অনির্বাচিত সরকার ছিল। ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ বিরোধী দল ওই নির্বাচনগুলো সম্পর্কে কি ভূমিকা নিয়েছিল, এটি কিন্তু প্রশ্ন উঠবে। যেমন আপনি জানেন, প্রায় 10 বছর ধরে বলছি, আন্তর্জাতিকভাবে ভারতের ব্যাপারে আমাদের অনির্বাচিত সরকার ব্যবস্থা চালিয়ে রাখার অভিযোগ আনতেই হবে, কেননা গণতন্ত্রকে তারা ধ্বংস করেছেন আওয়ামী লীগ বা জাতীয় পার্টি যেভাবে করেছেন সেভাবেই। সেই ক্ষেত্রে ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ বিরোধী দল, তারা কি Bangladesh এর এক ব্যক্তির শাসনকে তখন সমর্থন করে গেছেন?
করে নাই।
তারা কি ভোটহীন নির্বাচনগুলোর ব্যাপারে যথেষ্ট সমালোচনা করেছিলেন? তারা কি নাগরিক অধিকার হরণের ব্যাপারে সোচ্চার হয়েছিলেন? স্টারমারের এই সংযুক্তিগুলো নিয়েও কিন্তু কথা উঠবে। এবং আমার ধারণা Bangladesh এর এই পরিবর্তন, টিউলিপের সম্পদের এই তথ্য অনুসন্ধান ব্রিটিশ রাজনীতিতে আরও বড় আকারে ঝড় তুলতে পারে এবং আমাদের চেষ্টা করতে হবে এখান থেকে সর্বোচ্চ তথ্য উপাত্ত সরবরাহ করে জিনিসটির একটি বস্তুনিষ্ঠ তদন্ত যেন হয় এবং আইনানুগ প্রক্রিয়া যেন আগায় সেই ব্যবস্থা করতে।
এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে Bangladesh এর মিডিয়ায় ছবি মোতাবেক স্টারমারকে আবুল হাসান মাহমুদ আলীর সঙ্গে দেখা গেছে, তিনি ছিলেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী। এবং ব্রিটেনের বর্তমান প্রধানমন্ত্রী 2022 সালে শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদের 3 মন্ত্রীর সঙ্গে দেখা গেছে। এই বিষয়ে কিন্তু লেবার পার্টি এখন কোনো মন্তব্য করছে না, যার কারণে সব মিলিয়ে সম্ভবত এই কারণেই the Times যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে কিন্তু পরিষ্কার বলেছে যে অলরেডি টিউলিপের বিকল্প ভাবছে।
জি দেখুন, শেষ মুহূর্ত পর্যন্ত বড় নেতা বলবেন যে আমি আমার সদস্যের ব্যাপারে তার পাশে দাঁড়িয়েছি, যেটি স্টারমার বলেছেন টিউলিপের ব্যাপারে, কিন্তু তার বিকল্প ভাবছে, তার আসনে বিকল্প নেতৃত্ব ভাবছে। এবং আপনি একটি জিনিস খেয়াল করুন, ধরেন মালয়েশিয়ান গভর্নমেন্টের চিফ যখন $1 বিলিয়ন দুর্নীতি করেন, তখন কিন্তু প্রশ্ন উঠেছে বিদেশের কোন কোন শাসক বা কোন কোন রাষ্ট্রপ্রধান বা কোন কোন রাজনৈতিক দল তার সঙ্গে সংযুক্ত ছিলেন। আমাদের এখানকার চোরতন্ত্র কিন্তু আরও বড় আকারের মানি লন্ডারিং করেছেন, Bangladesh এর মানুষের ভাগ্যকে চুরি করেছেন। কাজেই 2022-এ যদি তিন মন্ত্রীর সাথে উনি কথা বলে থাকেন, 2016-তে যদি ঢাকায় এসে থাকেন এবং সিলেটিদের পয়সায় যদি উনি ট্রাভেল করে থাকেন, সেই সিলেটিরা যদি আওয়ামী লীগের হয়ে থাকেন, তারা যদি ইংল্যান্ডে তার নির্বাচনী প্রচারে অর্থ দিয়ে থাকে এবং তাকে নৈশভোজে আমন্ত্রণ করে, আপনি জানেন ওখানে ডিনার টেবিল সেল করা হয়, কাজে কিভাবে ফান্ড রেজ করেছেন স্টারমারের জন্য, এটাকে বলা হয় ধরেন ডার্টি মানির মতোই ডার্টি পলিটিক্স। স্টারমার ওই জায়গায় অভিযুক্ত হতে যাচ্ছেন যে তিনি কি আওয়ামী লীগের কালো শাসনের সুবিধা পেয়েছিলেন কিনা। যেমন টিউলিপের ব্যাপারে আমরা বুঝতে পারছি ডিরেক্ট বেনিফিশিয়ারি, সেটি খালার কারণে, মায়ের কারণে হোক। স্টারমার রাজনৈতিক বেনিফিশিয়ারি, এবং ব্রিটিশ কালচারে আপনি যদি রাজনৈতিক বেনিফিশিয়ারি হন অনৈতিক শাসনের কিংবা দুর্নীতিগ্রস্ত শাসনের, সেটি কিন্তু সরকার প্রধানের বা প্রধানমন্ত্রীর পদত্যাগের জন্য যথেষ্ট বড় গ্রাউন্ড তৈরি করতে পারে।